মাধ্যমে হয়। আবার এটাও ডাক্তার রিকোয়েজের ওষুধ, ইনটেক ওষুধ, এগুলো সব ইনটেক ওষুধ। এরপরে এটা হচ্ছে ডাক্তার ওয়েলমার্ক সাহেবের ওষুধ। দেখেন এটার চেয়ে এটার ইয়া বেশি, এটা হলো 10 ml, এটা হচ্ছে 20 ml, এটা 30 ml, আর এটা হচ্ছে 100 ml। এটা আরও একটা বিখ্যাত কোম্পানির ওষুধ হচ্ছে ডাক্তার উইলমার্ক সাহেবের, ওয়েলমার্ক সাহেবের ওষুধ এবং 100 ml এর এটা ইনটেক ফাইল। তো এইরকম। এছাড়া এখানে 500 ml এর বোতল রয়েছে, এটা হচ্ছে HBL, দেখেন আপনারা দেখতে পাবেন, এটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানির ওষুধ, ইন্ডিয়ান HBL কোম্পানির ওষুধ। এই যেমন এটা বায়োকেমিক ওষুধ, এটাও HBL কোম্পানির ওষুধ। তো এইরকম আমাদের কাছে পাকিস্তানি ওষুধ আছে, আলনুরের, পাকিস্তানি অনেকগুলো কোম্পানির আছে, র্যাক্স আছে, তারপরে মাসুদের আছে, এরকম অনেকগুলো কোম্পানি আছে। তো পৃথিবীর এবং অ্যাডেল ইয়া কোম্পানি আছে, পিতানা আছে, জার্মানির বিখ্যাত তিনটা কোম্পানি, একটা হচ্ছে ডাক্তার রিকুয়েজে, এরপরে আরেকটা হচ্ছে ওয়েলমার্ক শোয়েবের, আরেকটা হচ্ছে পিতানা। তো এইরকম শুধু জার্মানির।